কথায়, কোনো কার দর্শকের কথায় আমরা কোনো কিছু এড়া করবো না। যে খেল ফাউল হয়েছে, কি হয়েছে, হ্যান্ডবল হয়েছে, এগুলা আমরা বাইরের কথায় আমরা এড়া করবো না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা রেফারিকে মেনে খেলবেন, কোনো রেফারিকে গালিগালাজ করবেন না, কোনো কথা কোনো কথাবার্তা বলবেন না, তার পরিবেশটা সুন্দর রাখবেন, শান্ত রাখবেন। কারণ এটা আমাদের শিক্ষণীয় বিষয়। খেলা মানে শিক্ষা, এর মাধ্যমে আমরা শিক্ষা অর্জন করব। এটা হচ্ছে মানবতার কাজ, ঠিক আছে? এই মানবতার হাতটা বাড়াই দিয়ে সবাই বাড়াই দিয়ে আপনার খেলাটাকে সম্পূর্ণ করবেন।
ইউটিউবে লাইভে আছে।
দুইটা বল দে, দুইটা বল দে।
খারাপ ব্যবহার করবেন না, সবাই আমরা একই জায়গার লোক। মূলক কোনো এভারেজ সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ক্যাপ্টেন কে ভাইয়া?
আমি বহিরাগত যারা আছেন তাদেরকে মাঠের নির্দিষ্ট স্থানে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দানারহাট ঈদগাহ মাঠে। তো আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন।
কেউ অতিরিক্ত
যে যেখান থেকে আমার ইউটিউব লাইভটা দেখতেছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লাইভটা দেখবেন,
সেন্ট্রাল হাটের
সবাই একটু যুক্ত হবেন। আপনারা ফুটবল আজকে হচ্ছে আমাদের ফাইনাল খেলা হচ্ছে, আজকে হচ্ছে আমাদের এখানে ফাইনাল খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মঞ্চে আসবেন দয়া করে।
আপনারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান খেলা দেখার জন্য, আজকে ফাইনাল খেলা হচ্ছে।
আমি বারবারই বলতেছি যে যারা মাঠের ভেতরে প্রবেশ করছেন আপনাদের দয়া করে।
ওটা লাবু ভাই, লাবুর জায়গা ওটা তোরা সেটিং মাইক বসে দে, লাবুর জায়গা ওটা সেটিং মাইক, সেটিং মাইক বসে দে। আজ আজ এই তোমরা দুজন এটা পানির কাজ ফিরে লাগবে, তোমরা 12 জন খালি বলা।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে আসন গ্রহণ করে আমাদের ধন্য করেছেন আমাদের আজকের টুর্নামেন্টের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আক্তারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, 19 নং বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপি। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছে
আরে ওপাকে আছে।
জনাব মোহাম্মদ আনারুল ইসলাম,
ওটা মোবাইল কে দেখো, মোবাইল।
জনাব মোহাম্মদ ফারুক স্যারও রয়েছেন আমাদের মঞ্চে। ফারুক স্যার উপস্থিত রয়েছেন দানারহাট আত্মীয় ফাজিল মাদ্রাসা।
আর যে আমাদের ছোট ভাই ইয়াসিন,
সেই সাথে অতিথিবৃন্দ
লাইভ চলতেছে ভাইয়া।
ভাইয়া হোক ভাইয়া, এটা তো আমি কিছু বলছি। লাইভে আইসে ভাই, লাইভ থেকে শেষ ভাই।
আর কিছুক্ষণের মধ্যে তো আমাদের ফুটবল খেলা শুরু হবে, আজকে ফাইনাল খেলা। তো আপনারা সবাই সাথে থাকুন আর সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে সবাই লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে দেখতেছেন, আপনারা খেলাকে উপভোগ করার জন্য আপনারা সবাই ইউটিউবে যুক্ত হয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভালো আছিস? তো আজকে
আমাদের একটা কলম এখানে, প্লিজ কমিটি ভাইরা, কলম, এখানে মঞ্চে একটা কলম দিয়ে যান।
উঠে চলো না, উঠে ছাটা করে দিলি।
কে আসেনি? খাওয়া গেল। তোমার প্লেয়ার বেটা ফল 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 না, বল ধরে যাচ্ছে। ও খালি এইদিকে তাকিয়ে দোষ না করে রাখবি। হ্যাঁ, ওই চেংড়াটা ধরতে। হ্যাঁ, ওই বড় সঙ্গে একটা তুই তো মনে কর খাইছে না, তুই পুষ করে পার হয়ে গেছিস। ভাইটা চেংড়ার সঙ্গে মার লাগবে।
ভাইয়া, এক জায়গায় বসে দাঁড়া দেখাই যাবে ভাইয়া।
সম্মানিত সুধীবৃন্দ, আমি প্রথমে বলে রাখি যে আমাদের খেলা শুরু। আমরা মাঠের পূর্ব প্রান্তে যারা দাঁড়িয়ে আছে, মাঠের পূর্ব প্রান্তে পীরগঞ্জ অর্থাৎ গোয়াগাঁও টাউন ক্লাব এবং পশ্চিম প্রান্তে অবস্থানে রয়েছে বোচাপুকুর সেন্ট্রাল একাদশ। আমাদের খেলা শুরু হচ্ছে, ফাইনাল খেলা। আমাদের দাদারহাট নবীন সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল খেলাটি ইতিমধ্যেই আপনাদের চোখের সামনে। যারা দর্শক রয়েছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ধারাভাষ্যকারে রয়েছে আমি মোহাম্মদ আল আমিন। প্রথম অ্যাটাকেই আমরা দেখতে পেলাম আবিরের কাছে কিন্তু বল ছিল, তারপরে পীরগঞ্জ কাছ থেকে ফিরিয়ে নিয়েছেন সেন্টার হাট। এখানে 19 নাম্বার জার্সি পরিধান করা সেই ছেলেটি আবার একজন খেলোয়াড় পীরগঞ্জের কাছ থেকে সুন্দর করে ফিরিয়ে নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে বোচাপুকুর একাদশ বল নিজের কাছে রাখতে পারেনি। অবশেষে বল তাদের গোলকিপার দুঃখিত, আমরা দেখতে পাচ্ছি মাঠের একেবারে মিডফিল্ডে পীরগঞ্জ বল শুট করেছে, হেড করেছেন বোচাপুকুর সেন্টার হাট, আবারও সেন্টার হাটের অনুকূলে দেখা যাক, না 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 না, সেখানে আমরা লক্ষ্য করলাম যে বোচাপুকুর একাদশী যে ছেলেটি রয়েছে বুদ্ধিমানের একটি সুযোগ তিনি কিন্তু প্রতিহত করেছে, না হলে কিন্তু একটি দুর্ঘটনা ঘটতে পারত। দেখা যাক, ডিবক্সে এসেছিল কিন্তু আবারও না, 19 নম্বরের কানে পড়ে 10 নম্বর, 10 নম্বর জার্সি আমরা আবারও দেখতে পাচ্ছি আবুল হাসান মেসি, যাকে বলা হয় বোচাপুকুরের সেই বিখ্যাত খেলোয়াড়, বিভিন্ন জায়গায় খেলেছে, বাংলাদেশ জাতীয় ফুটবল ফেডারেশনে কয়েকটি খেলা অংশগ্রহণ করার সুযোগ লাভ করেছিল এই আবুল হোসেন মেসি। অনেক কৃতিত্ব রয়েছে যে ছেলেটির, সে কিন্তু আজকে একটি বল পেয়েছিল, কাজে লাগাতে পারেনি। আমরা আশা করব আবুল হোসেন মেসি একটি ভালো পারফরমেন্স আজকে আমরা লক্ষ্য করবো। পীরগঞ্জ গোয়াগাঁও টাউন ক্লাবের অনুকূলে বল। সম্মানিত দর্শকবৃন্দ, নিজের দায়িত্ব বজায় রাখবেন, নিজ নিজ স্থানে দাঁড়িয়ে থাকবেন, কেউ কোনোভাবেই মাঠে প্রবেশ করবেন না। আবিরের কাছে বল, বোচাপুকুর সেন্টার হাট গোলকিপার ভালো কিপিং করে ছেলেটি, অনেক জায়গায় খেলেছে, এটা একেবারে উঁচু শট ছিল, সেখানে বোচাপুকুর সেন্টার হাটের অনুকূলে বল, আবারও বোচাপুকুর সেন্টার হাটের অনুকূলে বল, কিন্তু না, রেফারি স্যারের হুইসেল, পিছন দিক থেকে ধাক্কা। ফুটবল খেলার আইন অনুযায়ী ভ্রাম্যমাণ আদালতের মধ্যে সেখানে সাথে সাথে তাকে সেখানে কিন্তু পানিশমেন্ট দেওয়া হয়। ফুটবলের নিয়ম অনুযায়ী হাতে লাগলে হ্যান্ডবল, মাথায় লাগলে হেডবল, আর পায়ে লাগলে ফুটবল। হ্যাঁ, মাদককে না বলি, মাদক ছেড়ে খেলতে চলি, এরই ধারাবাহিকতায় টানারহাট নবীন সংঘ দামাল ছেলের সুন্দর একটি আয়োজন করেছে পড়ন্ত বিকালে। উঁচু করে হেড করার চেষ্টা, কিন্তু না, ডিবক্সের ওখানে যে আরমান কিপিং ছিল পীরগঞ্জ একাদশে, সে কিন্তু তার বল নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন। আবারও আবিরের কাছে বল, কিন্তু আবির বলটিকে নিজের নিয়ন্ত্রণে নিলেন, তবে মাঠের বাইরে। এখন পর্যন্ত বল আমরা দেখতে পাচ্ছি যে সেন্টার হাট বোচাপুকুর একাদশের অনুকূলে বল। দেখতে দেখতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফাইনাল খেলা কিন্তু কেউ কাউকে ছেড়ে দেবার নয়, কেউ কাউকে কোনোভাবেই ছেড়ে দিতে চায় না। যেভাবে হোক নিজের নিয়ন্ত্রণ নিয়ে আবুল হোসেন মেসি সুন্দর পাস 19 নম্বর জার্সিকে দিয়েছিল, কিন্তু সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে আবার আবুল হোসেন মেসি সুন্দর পাস করেছেন, মাঠের ডান প্রান্তে ফেলে দিয়েছে, কিন্তু দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। যদি কাজে লাগাতে পারতো তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সুযোগ ছিল, কিন্তু না, সেখানে যে দক্ষিণ বাচাপুকুরের দামাল ছেলেরা রয়েছে, সেখানে কিন্তু সে তাৎক্ষণিকভাবে প্রতিহত করেছেন সুন্দরভাবে। অসাধারণ ছিল কিন্তু মিডফিল্ডার এবং 10 ফিট দূরত্ব থেকে কিন্তু গোয়াগাঁও টাউন ক্লাবের দামাল ছেলেটি কিন্তু সেইভাবেই কিন্তু শট করেছিলেন, কিন্তু কাজে লাগাতে পারেনি। আমি আবার বলছি, খেলোয়াড় বৃন্দ যারা আছেন অবশ্যই আপনাদের ভাষা সুন্দর মার্জিত যেন হয়। তোমরা অনেক ভালো ছেলে, তোমাদের প্রতিভা আছে, তোমাদের সেই সুন্দর মার্জিত পরিবেশ তোমরা বজায় রাখবা। এখানে রেফারি স্যার যে রয়েছে মান্না স্যার, উনি কিন্তু সুন্দর পরিচালনা করে থাকেন। সুতরাং রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দেখতে দেখতে এখানে দক্ষিণ বছর পুকুর হাট, দেখি আবুল হোসেনের পায়ে বল কি করে, যাকে দ্বিতীয় মেসি বলা হয়, পায়ের জাদুতে কিন্তু সে গোল করে থাকে। কাজে লাগাতে পারে কিনা, বল মাঠের বাইরে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে। আপনারা যারা সকলে দাঁড়িয়ে আছেন, আপনারা আমাদের খেলোয়াড়দের উৎসাহিত করবেন। দেখা যাক তারা আজকে সুন্দর পারফরমেন্স করতে পারে। কিন্তু না, বল সম্ভবত কর্নারের প্রান্তে, কর্নার হয়নি হয়তো বা। আবুল হোসেন মেসির কাছে বল, আবারও সেন্টার হাট, সেন্টার হাট, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা, কিন্তু না, সেখানে কাজে লাগাতে পারেনি। আবারও গোয়াগাঁও পীরগঞ্জের অনুকূলে বল, কিন্তু পীরগঞ্জ থেকে আবারও সেন্টার হাটের কাছে বল, দেখা যাক কি হয়। দুর্দান্ত অ্যাটাক ছিল, কিন্তু দুই দলে 0-0 পজিশনে, কেউ কোনো কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যারা সাইকেল, মোটর সাইকেল, যানবাহন নিয়ে এসেছেন, দয়া করে নিজের দায়িত্ব রাখবেন। কোনো ধরনের ক্ষতি সাধিত হলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। আজকের টুর্নামেন্টে আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আলহাজ আহসান হাবিব, সাংগঠনিক সম্পাদক, 19 নং বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপি, এবং গেস্ট অফ অনার হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ কলাম খান স্যার, সাধারণ সম্পাদক, 19 নং বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপি। এছাড়াও আমাদের বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত সুধীবৃন্দ, আমাদের বিশেষ অতিথি হিসাবে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আখতারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, 19 নং বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপি জনাব মোহাম্মদ আনারুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনসারুল, জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, ৮ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি। এছাড়াও আমাদের মাঝে জান্নাতুল আনসার ফাজিল মাদ্রাসা সম্মানিত ফারুক স্যার রয়েছেন, সেই সাথে রয়েছেন অত্র এলাকার গুণী ব্যক্তিত্ব, তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের এই সুন্দর খেলাটি উপভোগ করার জন্য। আবুল হোসেন মেসির কাছে বল ছিল সেন্ট্রাল হাটের ৯ নম্বর জার্সির অনুকূলে। আমরা গোয়াগাঁও টাউন ক্লাব পীরগঞ্জ, পীরগঞ্জের সাইদ রেফারি স্যারের কাছে আপিল, দেখা যাক কি হয়, কিন্তু রেফারি স্যারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। উঁচু করে শট ছিলেন পীরগঞ্জ, প্রতিহত করার চেষ্টা সেন্টার হাট, আবার পীরগঞ্জের অনুকূলে বল। রেফারি স্যারের হুইসেল, পিছন দিক থেকে ধাক্কা। নায়ম কিন্তু দেখতে পেয়েছিলাম যে আপিল করেছিল স্যারের দিকে, কিন্তু কাজে লাগেনি। আমরা দেখতে পাচ্ছি যে অনুকূলে রয়েছে সেন্টারে হাটের অনুকূলে বল, উঁচু করে শট, ভাসতে ভাসতে আকাশের উপরে। আবারও সেন্টার হাটের অনুকূলে বল, কি বিগ বক্সে দিয়েছে, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। দুর্দান্ত দুর্ঘটনা কিন্তু এইগুলোতে হয়ে থাকে, যদি কাজে লাগাতে পারে, ভালো শুটার যদি থেকে থাকে, ভালো ডিফেন্সে যদি থেকে থাকে, তাহলে কিন্তু এই অ্যাটাক করে কিন্তু ভয়ানক হয়ে যায়। সোনার হরিণ নামক যে গোলটি দেখা মিলতে হবে, কিন্তু কথা পড়ে আছে কপালে নাই ঝুলি, রক্তকালে হবে কি। তাই তো দুই দলেই 0-0 পজিশনও রয়েছে, এখনো কেউ কোনো কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি। দেখা যাক কি হয়। উঁচু করে পীরগঞ্জ, আবার পীরগঞ্জের অভিনন্দন পীরগঞ্জ, পীরগঞ্জ, পীরগঞ্জ। অসাধারণ ভাইয়া, কি দেখালে খেলা, একেই বলে ফুটবল খেলা, একেই বলে দুর্দান্ত খেলা। সোনার হরিণ পেয়ে গেল ভাইরা। আমরা দেখতে পেলাম ডি বক্সে এখানে ছিল, ঠিক ডান প্রান্ত থেকে সেই খেলোয়াড় 30 নাম্বার জার্সি পরিধান করা হৃদয় সেই ছেলেটি কিন্তু একটা গোল অর্জন করতে সক্ষম হয়েছে। হৃদয়কে অভিনন্দন, ধন্যবাদ। সে কিন্তু ডি বক্সে একেবারে একটা ঠান্ডা মাথায় আমরা দেখতে পেলাম একজন রেফারিকে সতর্কতা সংকেত দেখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে আবুল হোসেন মেসি কিন্তু মাঠের মাঝখানে খেলোয়াড় পরিবর্তন সম্ভবত, হ্যাঁ একজন খেলোয়াড় পরিবর্তন করছেন সেন্ট্রাল হাটের পক্ষ থেকে। আমি দলীয় খেলোয়াড় গোয়াগাঁও টাউন ক্লাব পীরগঞ্জের হৃদয়, এই সৌভাগ্যবান খেলোয়াড়টি একটি গোল অর্জন করে আজকের মাঠে কিন্তু একটি উল্লাস সৃষ্টি করেছে। অসাধারণ খেলেছিল।
আমরা দেখতে পেলাম আবু সাইদকে মনে হয় খেলছেন। এই আবু সাইদের কথা মনে পড়লে মনে পড়ে যায় রংপুরের সেই আবু সাইদের কথা, যিনি বুক পেতে দিয়ে নিজের জীবন উৎসর্গ করে দিয়ে বাংলাদেশকে উপহার দিয়েছে লাল সবুজের পতাকা। আমাদের সবার আগে বাংলাদেশ, আমরা বাংলাদেশকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আজকের এই ফুটবল খেলাটি পরন্ত বিকালে জনমানুষের খেলা, এই খেলা থেকে আপনাদের বাচ্চাদেরকে সংস্কৃতি শেখাবে। কি দেখালেন অসাধারণ মুহূর্তের মধ্যে একটি গোল অর্জন করতে সক্ষম হয়েছে সেন্টার হাটের দামাল ছেলেরা। কি চমৎকার একটি গোল, একেবারে যাকে বলে ঠান্ডা মাথার খনি, যাকে বলে ঠান্ডা মেজাজে কিন্তু গোলটি দিয়েছে। আপনারা সকলে হাতে মুঠে নেন, সুন্দর খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলবে আজকে, বাঘের সঙ্গে লড়াই যাকে বলা হয়। হ্যাঁ, অসাধারণ। বলতে না বলতেই 1 মিনিট যেতে না যেতেই তারা সেই সেন্টার হাটে কিন্তু গোল একটা অর্জন করতে সক্ষম হয়েছে। এ পর্যন্ত ঘোড়াঘাট টাউন ক্লাব 1, পচাপুকুর 1, দুই দলেই সমান ব্যালেন্সে রয়েছে। দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। আবু সাইদ সেখানে ছিল। আমি আবার বলছি, পীরগঞ্জের অনুকূলে উঁচু করে আবু হোসেন, সেন্টার দলীয় খেলোয়াড়, অসাধারণ খেলে থাকে, যাকে দ্বিতীয় মেসি বলা হয়ে থাকে। আজকে আমরা তার খেলা দেখার জন্য অসংখ্য মানুষ রয়েছে। দেখতে দেখতে দক্ষিণ পচাপুকুর সেন্টার হাট উঁচু করে, না না, কাজে লাগেনি। সেই সেন্টার হাটের দলীয় খেলোয়াড় কিন্তু ভুল জায়গায় শট করেছিল। আমি কিন্তু বারবারই কিন্তু হৃদয়কে স্মরণ করতে চাই যে তার পায়ের জাদুর মাধ্যমে গোলের সূচনা হয়েছে, তারপরে কিন্তু সেন্টারে হাট কিন্তু গোলের দেখা পেয়েছে। আবু হোসেন, আবু হোসেন, দেখা যাক, মেসি, আবু হোসেন মেসি, 10 নম্বর জার্সি, নিজের নিয়ন্ত্রণ হারিয়ে সুন্দরভাবে ঘূর্ণিঝড়ের মতো এগিয়ে যাচ্ছে।
কি খবর আছে?
না, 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 সেখানে পীরগঞ্জের দামাল ছেলেরা জবাব দিয়েছে যে না, তোমাকে সেই সুযোগ দেওয়া যাবে না। আবারও 11 নম্বর জার্সি অনুকূলে, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। পীরগঞ্জের অনুকূলে বল, পীরগঞ্জের অনুকূলে বল, আবার পীরগঞ্জ কাজে লাগায় কিনা দেখা যাক। রাকিব ছিল সেখানে, অসাধারণ খেলোয়াড়। আমরা লক্ষ্য করছি রাকিবের কাছে বল, দেখা যাক কাজে লাগায় কিনা, ফেলে দিয়েছিল অসাধারণ, কিন্তু প্রতিপক্ষ সেন্টার হাট কিন্তু বলকে প্রতিপক্ষ ভাবে কিন্তু রক্ষা করেছে। আবারও লক্ষ্য করা যাচ্ছে সুন্দরভাবে 3 নম্বর জার্সি সেন্টার হাটের দলীয় খেলোয়াড়।
মাঠের একেবারে শেষ প্রান্ত থেকে হাজার হাজার দর্শক রয়েছেন। মাঠ একেবারে জমজম ভাবে জ্বলে উঠছে, চতুর্দিকে অনেক অসাধারণ ডিবক্সের এখানে অবশেষে আবির বলটিকে ছেড়ে দিয়েছেন মাঠের বাইরে, কিপিং করে থাকেন পচাপুকুর সেন্টার হাটের অনুকূলে। সম্মানিত সুবৃন্দ, আপনাদের সন্তানদের স্কুলে পাঠাবেন, সুশিক্ষায় শিক্ষিত করবেন এই কামনা। আজকের এই খেলা আপনার সন্তানের মেধা বিকাশের একটু বিকাশ ঘটবে, মাদককে না বলবে, সমাজের অনৈতিক কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই খেলাধুলাগুলো। এই খেলাধুলাগুলো সংস্কৃতির বিকাশ ঘটে। আমি এই কামনায় আপনাদের নিজেদের সন্তানদেরকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবেন। দেখতে দেখতে আবারও 11 নম্বর জার্সি সেন্টারে হাত, পায়ের ভার, পায়ের জাদু কাজে লাগাতে পারেনি, অবশেষে বল মাঠের বাইরে। দেখা যাক কি হয়। আবারও আবুল হোসেন মেসি, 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 না না, কাজে লাগাতে পারেনি। আবারও ছিল সেখানে নাইম কিন্তু কাজে লাগাতে পারতো, 12 নম্বর নাইমের কাছে বল। আবারও দেখা যাক কি হয়, কাজে লাগাতে পারে কিনা। 11 নম্বর জার্সি পক্ষান্তরে 12 নম্বর জার্সিতে নাইম ছিল সুন্দর, অসাধারণ ছিল, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট, কাজে লাগাতে পারেনি। আমি কিন্তু বারবার বলে যাচ্ছি, যারা সাইকেল মোটর সাইকেল গুলো নিয়ে এসেছেন, আমি সেই সাথে আমাদের আজকের এই খেলায় মা বোনেরা এসেছেন উপভোগ করার জন্য, আপনাদের অভিনন্দন যে আজকের এই খেলাটি আপনারা দেখতে এসেছেন এবং আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের এই উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। আগামী দিনেও আপনাদের উৎসাহিত একান্ত ভাবে পীরগঞ্জের অনুকূলে বল দেখা যাক, সেন্টার হাফ দুর্দান্ত ভাবে আবুল হোসেন মেসির কাছে বল দিয়েছে। আবুল হোসেন মেসি কিন্তু এগিয়ে যাচ্ছে ঝড়ের গতিতে। আবারও 9 নম্বর জার্সির অনুকূলে, না, সেখানে 7 নম্বর জার্সি পরিধান করা আশিক ছিল, সেখানে প্রতিহত করেছিলেন। উঁচু করে আবার বক্সে, উঁচু করে, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা দেখতে পেলাম আবুল হোসেন মেসি কিন্তু চতুর্দিকে খেলা খেলছে। আমরা পীরগঞ্জের সেই 10 নম্বর জার্সি পরিধান করা নাই সাইড যদি সেখানে একটু কাজে লাগাতে পারতো, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ ঘটতে পারত। সম্মানিত সুধীবৃন্দ, হাতের মুখ ছেড়ে দিবেন, সবাই লক্ষ্য রাখবেন কি হচ্ছে আজকের খেলা, ফাটাফাটি। আমরা মাঠের প্রান্তে একেবারে ভাইরা আমার অনেক জায়গা থেকে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে নিয়ে এসেছেন। দয়া করে আপনারা নিজের দায়িত্ব বজায় রাখবেন, নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে থাকবেন।